গুড মর্নিং সবাইকে। আমি চলে এসেছি সরস্বতী পুজোর একটা ছোট্ট ব্লগ নিয়ে। এটা সরস্বতী পুজোর দিন সকাল 7টা মতো বাজে, রেডি হয়ে চলে এসেছিলাম পাড়ায়। পাড়ার পুজোটা সবার কাছে একটা নস্টালজিয়া, আমার কাছেও তাই। বলা বাহুল্য, আমার যত বয়স এই পাড়ার পুজোটার কিন্তু ততটাই বয়স। যত দিন বেড়েছে, যত বড় হয়েছি, বুঝতে শিখেছি অনুভূতিগুলো, ভালোবাসাগুলো, ততই কিন্তু আপন হয়েছে এই পাড়ার পুজোটা। তো সকালবেলা বান্ধবীদের সাথে মিলেমিশে কাজকর্ম করে পুজো শুরু হয়েছে। এটা যে কী ভালো লাগে, এটার জন্য অপেক্ষায় থাকি। তবে আমার বান্ধবীরাই বেশি কাজ করে, আমি তাদের কোনো কাজেই তেমন করে আসি না, কারণ আমি দিনের দিনই দেখা হয় কর্মব্যস্ততার জন্য বা অন্য কোনো কারণে। তো যাই হোক, যেটুকু পেরেছি, ওরা যে আমাকে সামিল করেছে এটাই অনেক। বিলে জানো তো আমার নাম থাকে, কিন্তু আমি সেরকমভাবে কোনো কাজই ওদের সাথে করে উঠতে পারি না। সত্যি কথা, আমি একদম কেমন একটা যেন ছাড়া ছাড়া ভাবে থাকি ওদের কাছে। আচ্ছা, মায়ের আরতিটাকে শুনে নাও। অভিযোগ অভিমানের পালা মিটিয়ে বিকেলবেলা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আমার বান্ধবীর সাথে। আমাকে শাড়িটা ওই পরিয়ে দিয়েছে এবং ওই গিফট করেছে। আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা। কেউ যদি আমাকে পছন্দ করে নিজের হাতে কিছু একটা কিনে দেয়, সেটা আমার খুব ভাল লাগে। ওকে একটুখানি চলতে বলেছিলাম বলে ওই রকমভাবে যাচ্ছে। আর ওই আমাকে সাজিয়ে গুছিয়ে আজকে দিয়েছে। তো খুব ভালো শাড়ি পরায় আর কি, স্টাইলভাবে আর সাজিয়ে গুছিয়ে। তো আজকে প্রথমে আমি শাড়িটা পরে একটু আনকমফোর্টেবল ফিল করছিলাম, ফুল বলছি। আর আচ্ছা বলে দিই, এটা কিন্তু উত্তরের আড্ডা, আর এটা হচ্ছে আমার বান্ধবীর পাড়া, বান্ধবী মেম্বার, বাবা মা মানে কাকু কাকিমা ওরা, শ্যামবাজার অগ্রণী সংঘ। তো খুব বড় করে পুজো হয়েছিল 80 বছরের। তো যেটা বলছিলাম, শাড়িটা পরে প্রথমে আমার একটু আনকমফোর্টেবল ফিল হচ্ছিলো, কারণ আমি প্রথম এরকম একটা স্টাইল পরলাম। কিন্তু একটু আয়নার সামনে নিজেকে দেখলাম আর ও অ্যাসিওর করাতে তো আমি আর কি বেরিয়ে পড়েছিলাম। তো ওর সাথে ওই 5-10 মিনিট মতন কাটিয়েছি গোটা সরস্বতী পুজোতে, আমাকে একটুও সময় দেয়নি। তারপর কিন্তু আমি চলে এসেছিলাম আমার পাড়াতে, মানে যেখানে সকালবেলা পুজো করেছিলাম, পুজো দিয়েছিলাম আর কি। তো সেখানে তো বলি না যে সারা বছর বা কখনোই আমি থাকতে পারি না, ওরাই করে, কিন্তু ওরা আমাকে প্রতিবারই অনেক বলে, তারপরে ওদের অভিমান অভিযোগ মেটাতে আমি পারি না, আমি এতটাই মানে বাজে কি বলবো। আচ্ছা, যাওয়ার পথে কিন্তু আমি অনেকগুলোই ঠাকুর দেখেছি, অনেক প্যান্ডেল তোমরাও দেখেছো। তো এটা হচ্ছে হালদার বাগানে, বেশ কয়েক বছর, যত বছরই উত্তরের আড্ডাটা আর কি খুব ভালো করে হচ্ছে, এই সংহতিটাও কিন্তু আমি দেখছি খুব ভালো করে থিম প্যান্ডেল করছে। আর এখন সরস্বতী পুজোতেও থিম প্যান্ডেল হয়, এটা মানে আমি ভাবছি মানে সত্যি আমারই কি বয়স হয়ে গেছে নাকি যে মানে খুব তাড়াতাড়ি সব কিছু এগোচ্ছে আমি জানি না। সেই যে পুজোর ছোটোবেলার যে নস্টালজিয়া ব্যাপারটা একটু কমে আসছে, কিন্তু আমরা ধরে রেখেছি। আর সবই তো ভালোই লাগছে, থিম প্যান্ডেল করেও কিন্তু ভালোই লাগছে। আমি নেতিবাচক কিছু বলছি না, শুধু আমি একটু ভাবছি আর একটু অবাক লাগে যে আগের দিনগুলো সব কীভাবে তাড়াতাড়ি চলে গেছে। তো এই প্যান্ডেলটাও খুব ভালো করেছিল।
যাচ্ছিলাম, গোটা রাস্তাটা ভাবতে ভাবতে যাচ্ছিলাম, এই সরস্বতী পুজোটা এই বছর আমার কেন এত কম উন্মাদনা, উত্তেজনাটা এত কেন কম, ভাবতে ভাবতে কখন যে বাড়ি পৌঁছে গিয়ে পাড়ায় চলে গেছি, তারপর যে কে সেই নাচা গানা গল্প আড্ডায় মেতে গেছিলাম। কিন্তু হ্যাঁ, সত্যি এবার একটু ছাড়া ছাড়া ভাব ছিল পুজোটা নিয়ে, জানি না কেন, হয়তো খুব বড় হয়ে গেছি বা বুড়ো হয়ে গেছি, এটাও হতে পারে, বা হয়তো ছুটিটাকে এত কষ্ট করে এত লড়াই করে পেতে হয়েছে বলে রাগ হয়ে গিয়েছে ভিতর ভিতর, এটাও হতে পারে। যাই হোক, ভালোই কেটেছে সব মিলিয়ে মিশিয়ে, অনেক আড্ডা, পুরনো স্মৃতিকে মনে করা, সাজা গোজা, খুবই ভালো কেটেছে। তোমাদের কার কার সরস্বতী পুজো কেমন কেটেছে বলো। আমি কিন্তু আজকেই প্রথম কুল খেলাম, কুলের চাটনি এখনও অবধি খাইনি, ভয়টা কিন্তু এখনই আছে। মা সরস্বতীকে বলবো আমাকে যেন বিদ্যার বুদ্ধি সারা জীবন দেয়।